আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাবা, আপনার বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। এখানে কোথায় থাকেন?
এখানে ছয়তলা থাকি।
ছয়তলা থাকেন না? এই কত বছর যাবত এই ব্যবসা করতেছেন আপনি?
এটা ব্যবসা করতেছি তো আপনার আজ থেকে 10 বছর আগ থেকে।
10 বছর আগ থেকে। আপনি কি অসুস্থ না?
জি, অসুস্থ।
অসুস্থ। আচ্ছা কাকা, এই যে অনেকেই দেখি ঝালমুড়ি বেচে এখন বিভিন্ন পদ টদ দিয়ে, হ্যাঁ, হাজার হাজার টাকা বিক্রি করে। তো আপনি চাইলে কি আর একটু উন্নত করতে পারেন না আপনার দোকান?
পারা যায় বাজান, কারণ এই এতটুকু জায়গার মাল তো আর উন্নত করার সুযোগ সুবিধা নেই।
সুবিধা না, না? আপনার ছেলে মেয়ে নাই?
আছে।
ওনারা কি করে?
একটা ছেলে, চারটা মেয়ে।
চারটা মেয়ে, একটা ছেলে? আর ছেলে কি ছোট সবার?
না, ছেলে আছে 18 বছর। এই যে আমার মতন এই ব্যবসা করতেছে এখন বর্তমানে কলেজের সামনে।
কলেজের সামনে। তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি চলার কথা। আপনি এই অসুস্থ শরীর নিয়ে বাইরেছেন কেন?
এই যে এগুলো মালটা তো।
মানে মাল তৈরি করে ফেলছেন এটা সেল দেওয়ার জন্য না?
হ্যাঁ। সেল দেওয়ার জন্য।
এই যে আপনি যে মুড়িটা বানাইলেন কাকা, কি কি দিলেন এর মধ্যে?
এই যে মুড়ি দিলাম, এই যে
এই গুন্নিটা কি ডাউল দিয়ে বানানো হয়?
এটা ডাবরি।
ডাবরি।
দিলাম, ছোলা দিলাম, মশলা দিলাম, সব কিছু দিয়ে বানাই।
দেখে তো মনে হইতেছে অনেক টেস্টি হইব না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মনে করেন যে বেকার ছেলে পেলে এখনো ঘুরতেছে রাস্তায় রাস্তায় যারা, তা আপনি তাদের উদ্দেশ্যে দুইটা কথা বলেন না, যেহেতু আপনি নিজে এখনো এই বয়সে কর্ম করে খাইতেছেন, আপনার ছেলেও রোজগার করে, তারপরও আপনি নিজে রোজগার করতেছেন, তার উপরে অসুস্থ শরীর নিয়ে বাইর হইছেন। এখন যারা বেকার বসে রয়েছে, কোনো কর্ম করে না, আপনার কি মনে হয় না যে তাদেরও এরকম ছোটখাটো ব্যবসা করা উচিত?
হ্যাঁ, আমার মনে হয় ছোটোখাটো ব্যবসা করা উচিত, কি মনে করেন চাকরি করা উচিত।
আপনি একদিনে সর্বোচ্চ কত টাকা বিক্রি করছেন?
এটা একদিনে মনে করো যে 1000-1200 টাকা দোকানদারি হয়, 1500 টাকা দোকানদারি হয়।
মনে করেন 1000-1200 টাকা যদি বিক্রি করেন, তাহলে আপনার কত টাকা লাভ থাকতে পারে?
1200 টাকা করলে মনে করেন 400 টাকা থাকবে।
400 টাকা থাকবো। আর যদি কেউ 1000 টাকা বিক্রি করে?
তো ওইটা মনে করেন ডেলিভারি আমার খাওয়া।
300, 400, 300-র মতো এরকম থাকবো নাকি?
নিম্নে 1500 টাকা দোকানদারি করলে হ্যাঁ, 400 রাখা যায়।
পোষায়। মানে 1500 টাকা দোকানদারি করলে 400 রাখা যায়। খরচ বাইরে গেছে এখন, তেল মেল হাবি জাবি এগুলো খরচ বাইরে গেছে।
সব কিছু বাইরে।
আগে তো মনে হয় 1000 টাকা বিক্রি করলে প্রায় 500 টাকার মতো লাভ থাকতো।
থাকতো।
যতটুকু আমি এর আগে যে অনেকের সাথে কথা বলছি, ওনারা এই কথাটাই বলছে যে আগে আমরা 1000 টাকা বিক্রি করলে অর্ধ দিয়ে লাভ থাকতো।
অর্ধ অর্ধ থাকতো। এখন
যেহেতু এই মশলাটা মূলত এই যে মশলাটা, এই মশলাটা তেল দিয়ে বানানো লাগে, তেলের দাম বেশি।
সরষের তেল।
সরিষার তেল, এই সয়াবিন তেলের দাম বেশি, বুটের দাম বেশি, সব কিছুর দাম বাইরে যাওয়ার কারণে এখন খরচ বাইরে গেছে না?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, আপনি এই বয়সে এখনো কর্ম করতেছেন, এটা খুব সম্মানের, খুব শ্রদ্ধা আপনার জন্য, আপনারে স্যালুট জানাই। কারণ হচ্ছে যে আপনার থেকে অনেক কিছু অনুপ্রেরণা পাওয়ার আছে আমাদের যারা যুব সমাজ আছে এদের।
জি, জি।
এদের উচিত আপনার মতো বেকার না বসে থাইকা কিছু করার।
বেকার না থেকে
বেকার জীবনটা অনেক কষ্টের, খুব খারাপ, খুব খারাপ। দোয়া করবেন সবার জন্য, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।